সনাতন হিন্দু ধর্মগ্রন্থে আছে বৃহদারণ্যক উপনিষদ ছয় চার আঠারোতে, যদি আপনারা নেক সন্তান, ভালো সন্তান পেতে চান, শক্তিশালী বুদ্ধিমত্তা যুক্ত সন্তান পেতে চান, তাহলে কচি গরুকে ধরতে হবে, জবাই করতে হবে, তারপরে সেই মাংস স্বামী স্ত্রী একসঙ্গে খেয়ে যদি শারীরিক সম্পর্ক করে তাহলে বুদ্ধিমান একটা ব্রাহ্মণ সন্তান জন্ম হবে। এটা কিসে আছে? বৃহদারণ্যক উপনিষদ ছয় চার আঠারোতে।
হিন্দুরা কেন গরুর মাংস খায় না, এ বিষয়ে আপনি কি বলেন?
হিন্দুরা কেন গরু মাংস খায় না এ বিষয়ে আমি কিছু বলবো, এটা হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন। হিন্দুরা খায় না তার কারণ তারা বলে যে গরু হচ্ছে তাদের মা, এই জন্য আমরা গরুর দুগ্ধ খাই, গরুর মাংস খাই না। কেন? যুক্তি দিয়ে তারা বলে যে দেখেন আপনি তো আপনার মার দুগ্ধ খেয়েছেন, বা আমরা খাই কি খাই না মায়ের দুগ্ধ? মায়ের তো আমরা দুগ্ধ খাই। ওনারা যুক্তি দিয়ে বলেন দেখেন আপনারা তো মায়ের দুধ খান, এখন কি আপনারা কি মাকে জবাই করে খেতে পারবেন? তা সাধারণভাবে না, পারবো না। তাই এই যুক্তি দিয়ে তারাও বলে দেখুন আমরা গরুকে মা মনে করি, এই জন্য গরু দুধ খায়, এই জন্য তার মাংস খায় না, কারণ মায়ের মাংস খাওয়া যায় না। কথা বুঝতে পারলেন? আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, যদি এটাই হয় হিন্দু ভাইরা গরুর মুত খায়, খায় কি খায় না কথা বলেন? মূত্র খায়, গরুর গোবর খায়, এটাকে বলে পঞ্চগব্য। ব্যাস সংহিতার দ্বিতীয় অধ্যায় স্পষ্ট আছে, কোনো মানুষ যদি কোনো অপরাধ করে তাকে পঞ্চগব্য খেয়ে তাকে পবিত্র হতে হবে। অনেকগুলো আছে এরকম, অনেকগুলো আছে। তো আপনারা গরুর মূত্র খান, গরুর গোবরও খান, আপনি কি আপনার মায়ের মূত্র আর গু খান? বুঝতে পারলাম না। তারা তাদের যে যুক্তি, তারা বলছে যে আমরা গরুর মাংস কেন খাই না, কারণ তারা বলছে যে গরুকে আমরা মা বলি, মায়ের আমরা দুধ খাই, সে মাকে আমরা কিভাবে হত্যা করে তাকে খাবো, মাংস খাবো, তা আমরা খাই না। যেন আমি আমার মায়ের দুগ্ধ খেয়েছি, মায়ের মাংস আমরা খাই, খাই না। ঠিক এই যুক্তি তারা দিচ্ছে। তা আমার সাদা মনে প্রশ্ন ওটাই যে আমরা তো মায়ের মুতো খাই না, গুও খাই না। আপনার যদি এই যুক্তি হয় তাহলে আপনার নিজের আপন মায়ের মূত্র আর গু এটা খাওয়ার দরকার। যেহেতু গরুর আপনারা গুও খান, মুতো খান, দুধও খান, শুধু মাংসই খান না। শুক্রিয়া। বরং সনাতন হিন্দু ধর্মগ্রন্থে আছে বৃহদারণ্যক উপনিষদ ছয় চার আঠারোতে, যদি আপনারা নেক সন্তান, ভালো সন্তান পেতে চান, শক্তিশালী বুদ্ধিমত্তা যুক্ত সন্তান পেতে চান, তাহলে কচি গরুকে ধরতে হবে, জবাই করতে হবে, তারপরে সেই মাংস স্বামী স্ত্রী একসঙ্গে খেয়ে যদি শারীরিক সম্পর্ক করে তাহলে বুদ্ধিমান একটা ব্রাহ্মণ সন্তান জন্ম হবে।
এটা কিসে আছে? বৃহদারণ্যক উপনিষদ ছয় চার আঠারোতে। আমার একটা ডিবেট হয়েছিল একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে, পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়া, ভারতে। দেখবেন আমি ওখানে এই আলোচনাতে ডিবেট আমি দেখিয়ে দিয়েছি, ছাব্বিশ খানা প্রমাণ আছে, আমি দেখিয়েছি হিন্দু ধর্মে গো মাংস খাওয়া বৈধ। শুধু খাওয়া না, খাওয়াটা ভালোই কাজ, খারাপ কিছু নয়। এবং হিন্দু পণ্ডিত একটা মন্ত্র দেখাতে পারে নাই। ইউটিউবে যাবেন, লিখবেন ব্রাদার রাহুল হোসেন হিন্দু ধর্মে গরুর মাংস, লিখলে তিন ঘন্টার ডিবেট পেয়ে যাবেন, দেখে নিবেন।